একটু ঘুমাই, ভালো লাগতেছে না।
হ্যাঁ, কি করতেছো?
তুমি এসে বসছো, একটু শুইতে চাইছিলাম।
আম্মু কই?
আমার মনে হয় আমার রুমে শো, বসো।
শরীরটা আজকে ভালো লাগছে না।
আমারও অনেক গরম পড়ছে না, তার জন্য। আচ্ছা যাই হোক, এত কথা বাদ। তোমার না কালকে রাত্রে বেতন দেওয়ার কথা ছিল, আমি তো ঘুমাই গেছিলাম, তাই জানো।
হ্যাঁ, বেতন নিয়ে আসছি তো।
নিয়ে আসছো তো? আমাকে ডাক দিয়ে দাও নাই কেন? দাও।
না, তুমি ঘুম পাড়তেছিলে তো এই জন্য। পঞ্চাশ হাজার টাকা।
এখান থেকে কি আবার টাকা টুকা নিছো নাকি?
না,
কম কম লাগতেছে। সত্যি বলে বলো, সত্যি করে বলো।
তুমি তুমি গুনে দেখো।
থাক, শোনা লাগবে না, আমি তো জানি তুমি নিবা না।
আম্মা কোথায়? আম্মা তো দেখছি না।
আম্মু হয়তো বা আমার রুমে শুয়ে আছে নাকি।
টাকা তো সবই দিয়ে দিলাম, আমাকে কিছু খরচের টাকা দাও, গাড়ি ভাড়া, নাস্তা খরচ।
তোমার কিসের আবার নাস্তার খরচ, আবার কিসের গাড়ি ভাড়া? তোমার তো হচ্ছে গিয়ে তুমি সকালবেলা হাইটা যাবা, রাত্রে আবার হাইটা আসবা, তো তোমার তো গাড়ি ভাড়া কোনো আমি দেখি না যে প্রয়োজন আছে। তারপর হচ্ছে নাস্তা পানি, তুমি তো সকালে বাসা থেকে নাস্তা খাই যাও, আবার কিসের নাস্তা?
আমি তো সেমন অপচয় করিনি টাকা।
হুম, তো কি হয়েছে? টাকা কিসের জন্য তোমার প্রয়োজন? লাগলে বলবা, আমি তোমার যদি কোনো কিছু কেনা লাগে বলবা আমাকে, আমি বাজার থেকে যা নিয়ে আসবো, সমস্যা কোথায়?
শরীর তো সব দিনই এক সমান থাকে না, প্রত্যেক দিনই তো আমি হেঁটে যাই, হেঁটে আসি। বলো, আর অফিসে কিছু কলিগ আছে, চা নাস্তা খাওয়া লাগে।
তোমার আবার চা নাস্তা কিসের? তুমি চা নাস্তা কেন খাবা? চা নাস্তা খাইতে গেলে কতই লাগে, হাইস্ট গেলে কত, একশো টাকা হইলেই তো পুরো মাস চলে যাবে। ওই এখানে তো আর ভাঙতি নাই, আমি তোমাকে একশো টাকা হচ্ছে সকালে ইয়া রাত্রে, কালকে, আজকে তো অফিস বন্ধ না, কালকে সকালে দিয়ে দিই মনে, যাও। আর হচ্ছে তুমি তো সিগারেট পানও খাও না যে তোমার আরো টাকা লাগবে,
না, তুমি তো জানো আমি তো নর্মাল ভাবে চলাফেরা করি।
তো এত টাকা কিসের প্রয়োজন তোমার? আমি বুঝতেছি না কিছু। তোমার তো বাড়তি কোনো খরচ নাই, সংসারটা সামলাইতে হইলে কত টাকা যে প্রয়োজন, এই পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিছু হয় না, বুঝো নাই? আর ভালো কথা, তুমি না বলছিলে যে তোমার বেতন বাড়াবে, এখানে তো পঞ্চাশ হাজার দিছো, কবে বাড়াবে?
সামনের মাসে বলেছে, সামনের মাসে দেখা যাবে।
নাকি এই মাসে বাড়াইছো আবার এখান থেকে রাইখা দিছো?
না, বেতন বাড়ালে তো আমি নিয়ে আসি তোমাকে বলবো।
ঠিক আছে, কথা যাতে মনে থাকে, এক টাকাও কিন্তু সরাবা না।
তাহলে আমি ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে যাও। বলদ একটা, যেটা বলি সেটাই করে। বেতন পাইছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারই দিছে। আমি তো আমার বয়ফ্রেন্ডকে নিয়ে এই মাসে বলছিলাম কক্সবাজার যাবো, টাকার জন্য যাইতে পারিনি। টাকাগুলো যেহেতু পাই গেছি, কি করবো আমি আর, করে নিয়ে কক্সবাজারে যাম। ও তো হচ্ছে একটা বলদ বোকা, যা ইনকাম করে সব খালি আমার হাতেই দেয়। ওর মাথায় কি একটু ঢুকেও না আমি রাত বেরাত বাহিরে থাকি, পরে এখানে যাই ওখানে যাই, ফ্রেন্ডদের কথা বলি, একটু খোঁজ খবরও নেয় না।
বাবারে বাবা, জামাই পাইছে একটা মনের মতন, কোনো খোঁজ খবর নাই, কিছু না। কার সাথে কখন কি কইরা বেসলাম, কার সাথে কখন কি থাকলাম না থাকলাম, এগুলো বিষয়ে কিছু জিজ্ঞেসই করে না। যাক, আমার জন্য ভালো হইছে। কল দিই ওরে। হ্যালো জান।
হ্যাঁ জান বলো।
আরে জান বইলো না, তোমাকে বলছিলাম না যে কক্সবাজার যাব,
হুম, বলছিলা তো।
তো টাকার জন্য তো যাইতে পারি না। আমার টাকা হচ্ছে ম্যানেজ হয়ে গেছে, তো আমরা কালকেই রওনা দিব, ঠিক আছে? আমি টিকিট কাইটা নিতেছি, সমস্যা নাই।
তার মানে আমরা কালকে যাইতেছি?
হ্যাঁ, তুমি রেডি হয়ে থাইকো।
আচ্ছা ঠিক আছে, আমার কিন্তু তুমি ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, তোমার সবকিছু গুছায় রাখো, আর পুরান কোনো কিছু না লাগবে না ড্রেস, আমি তোমাকে দরকার পড়লে কিনা দিব, বিকালে বের হইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখি বেবি। কতগুলা টাকা দিচ্ছে পাগল আসলেই, এতগুলা টাকা যে কখন কি করি না করি কিছুই বুঝে না, টাকাও দেই না ওর হাত খরচা। যাই বলো দেয় আবার টেবিলে বইসা রইছে, ফ্রেশ হয়ে খাবার দিয়ে আসি। একটু সেবা যত্ন না করলে পরে আবার আমি ফান্দে পড়ে যাবো। এখানে এখানে গেছে কেমন হয়, এগুলো খোঁজ খবর কে রাখতে যায়?
নাস্তা দাস নাই?
নাস্তা কি কাজের বড় অভাব আছে, ওরা দিতে পারে না?
তুই নাস্তা দাস না তোর জামাই রে?
না, আমার তো ঠেকা পড়ে নাই।
কি ব্যাপার, তুমি এখনো শুয়ে আছো, উঠো না কেন? অফিসে যাবো না? ব্যাগটা গুছাই দাও, ভাড়ার টাকা দাও।
আমি ওইটা কি করবো? হ্যাঁ, আর কিসের ভাড়ার টাকা?
ও মা, কালকে বেতন তুলে এসে তো সব টাকা তোমাকে দিয়ে দিছে, আমার কাছে তো এক টাকাও নাই, এখন তো ভাড়ার টাকা লাগে।
প্রতিদিন হাইটে যেতে পারো তো, তোমার কি আজকে হাইটে গেলে কি পায়ে ফুসকা পড়বো? হ্যাঁ, আর কিসের ভাড়ার টাকা? এত ভাড়ার টাকা ভাড়া টাকা করো কেন? তোমাকে বলছি না যে প্রতিদিন হাইটে যাবে হাইটে আসবা,
দেখো আম্মু, তোমার মেয়ের কথা শোনো।
কি করবো?
হাইটে যাবে হাইটে আসবে।
তাই নাকি?
হ্যাঁ, ওর আবার কিসের খরচ? ও কি সিগারেট পান খায় নাকি যে ওরে টাকা দিতে হবে?
খরচ নাই?
কিসের খরচ? ছেলে মানুষের আবার কিসের খরচ?
আর যদি অফিসে গিয়ে অফিস কইরা ছেলে মানুষ বাইরে থেকে তার খরচ না থাকে, তুই ঘরের ভিতরে থেকে তোর কিসের খরচ?
আমার অনেক খরচ আছে, আমার মেকআপ কিনা লাগে, আমার বাইরে যাওয়া লাগে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া লাগে, তোর আবার কিসের খরচ?
তাই নাকি?
হ্যাঁ,
আমি আপনার বিয়ে দেওয়ার সংসারে পাঠাইছি বন্ধু বান্ধব গাটা দেওয়ার জন্য নাকি? হ্যাঁ, যে জামাই বেতন পেয়ে টাকা আনবো, আপনি রাইখা দেবেন হাতের মুঠায়, জামাই হাইটা হাইটা অফিসে যাবে আর আপনি বন্ধু বান্ধব ওই টাকা উড়াইবেন নাকি?
তুমি সাত সকালবেলা আসছো কেন আমার ঘুমটা নষ্ট করতে?
গতকাল বেতন তুললে এসে পঞ্চাশ হাজার টাকাই দিয়ে দিয়েছে।
তো টাকা আমার কাছে দিবা নাকি আরেক মেয়ের কাছে যেয়ে দিবা?
কথা বলছ কেন? হ্যাঁ, তুই এভাবে কথা বলছ কেন?
তো কিভাবে কথা বলবো ওর সাথে? তুমি আমাকে মারলা কেন?
তো কি করবো তোরে? একটা রিক্সাওয়ালার সাথে বিয়ে দিতাম তাহলে বুঝতে পারতি জীবন কি সংসার কি, বুঝতে পারছস? সরল সোজা একটা লোকের কাছে বিয়ে দিছি তো যেমনি মন চাইতেছে ভাঙ্গাই হেতেছস। হাইটা যাবে কেন? সে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় মাসে, হাইটা যাবে কেন?
তো হাইটা যাবে না? ওর অফিস এখান থেকে কত দূরই হবে? এক ঘন্টার রাস্তা।
এক ঘন্টার রাস্তা।
তো
আমার বাসা এখান থেকে কত ভালো একটা কোম্পানিতে জব করে, আর অফিস কলিগ আছে, ফ্রেন্ড সার্কেল আছে। ওনারা যদি দশ টাকা খরচ করে, ওরা তো মন চায় দশটা টাকা খরচ করি। সরল সোজা পায়ে বলদ বানায় রেখে দিছিস নাকি?
কেন এত মন চাইবো যে অন্যজনে দশ টাকা খরচ করলে আমারও দশ টাকা খরচ কর?
যে আড্ডা নাই, কোনো বাজে নেশা নাই, কোনো বাজে পোলাপানের লোক চলাফেরা নাই। হ্যাঁ, তুই ঘরের ভিতরে বলদ বানায় রেখে দিছিস নাকি? তোরা তো কিসের আড্ডা? তুই মেয়ে মানুষ হয় কিসের আড্ডা তোর?
ওরে আমি কোনো খরচ টরচ দিতে পারবো না।
তুই আর খরচ দেস? তুই কামাই করে আর খরচ দেস?
ও কামাই করে যে টাকাটা দেয় সেটা থেকে আমি ওকে আর এক টাকাও দিতে পারবো না।
কামাই করে তোকে কেন টাকা দেবে? হ্যাঁ, ওই জামাই না তুই জামাই?
আমি কি ও জামাই, আমি কিছুদিনের মধ্যে কক্সবাজার যাবো,
তো জামাই হলে তুই এত নেতাগিরি করস কেন? তোর কিসের নেতাগিরি? হ্যাঁ, একটা ভালো মেয়ে বিয়ে করতে পারে,
করুক, আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
ও যদি আরেকটা বিয়ে করে তাহলে আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
ও তোর থেকে ভালো মেয়ে ডিজার্ভ করে, কিন্তু তুই রিক্সাওয়ালা ডিজার্ভ করস, বুঝতে পারছস?
এত জ্ঞান দিও না তো আম্মু, ভালো লাগতেছে না।
আমি জ্ঞান দেই? হ্যাঁ, আমি জ্ঞান দেই? আমার বাসা থেকে তুই আমার বলছ আমি জ্ঞান দেই? লাঠি মেরে বাসাতে বের করে দিব, চিনিস তুই?
তোমার বাসায় থাকি বলে তুমি আমাকে খোটা দিতে পারো না বারবার।
তোর জামাই একটা টাকা এত ভালোবাসার পরও তুই এত কাহিনী করস। হ্যাঁ, তুই যে অত্যাচারগুলো করস, তোর যদি ভালো না বাসতো তোর মতো মেয়ে দুই দিন পরে লাথি মেরে বাইরে যেত বাসা থেকে, বুঝতে পারছস? ওর বাবা মা নাই, ওর ভাই বোন নেই, কোনো খরচা নেই, ওরা থাকলে কি খরচ হইতো না?
ওরা থাকলে খরচ হইতো কি না হইতো সেটা তো কিছু আমার জানা দরকার নাই। ও আমাকে লাথি দিয়ে চলে যাবে কি, ওরে লাথি দিয়ে আমি চলে যাবো, কারণ ওর মতো একটা বড় জামাই আমার দরকার নাই।
বেশি কথা বলছিস তুই।
আম্মু তুমি ওর জন্য বারবার কেন আমার গায়ে হাত তুলতেছো?
তোর গায়ে আমি জীবনও হাত তুলি নাই। বিশ বছর বয়স হচ্ছে তোর, এই পর্যন্ত আমি হাত তুলি নাই তোর গায়ে। আজকে এই ছেলেটার মুখের দিকে তাকাই আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হয়েছি, বুঝতে পারছস? অনেকদিন ধরে দেখতাছি তুই যে কি করতাছস। একটা মানুষ এক ঘন্টার পথ কিভাবে হাইটা যায় অফিসে? হ্যাঁ,
ও একটা বড়, ও একটা মূর্খ, কারণ ওরে আমি চাই না, ঠিক আছে? আর ও তো আমার সব চাহিদা মিটাইতে পারে না। টাকা পয়সা দিলেই সবকিছু হয় না, যৌবনেরও একটা চাহিদা আছে, ঠিক আছে? আমি ওরে রেখে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে চলে যাবো। ওরে নিয়ে আমার কক্সবাজার যাওয়ার কথা ছিল কিছুদিনের মধ্যে, আমি আর কক্সবাজার যাবো না, ওর সাথে আমি সংসার করব।
আমার বাসার থেকে একবারে বেরিয়ে যাবি। তোরা যদি আমার বাসার কোনোদিন না দেখি, তোর মুখ আমি দেখতে চাই না।
আমি একবারই তোমার কাছ থেকে যাবো। আমার মুখ তোমাদের দেখা লাগবে না, তোমাদের মুখ আমি আর দেখতে চাই না। ওর মতো একটা করছি, এটা তোর সাত কপালের ভাগ্য, ঠিক আছে?
বয়ফ্রেন্ডে যখন দুই দিন পরে ফাল,
আর এতদিন যে টাকাগুলো দিছিস না, সেটা আমার সাথে যে থাকতে পারছোস সেটা তোর একবার সমান সমান ভাগ হয়ে গেছে, ঠিক আছে? আমার সাথে নেক্সট টাইম যোগাযোগ করার চেষ্টা করবি না। তুই আমার কপালে কি লাথি দিবি, তোর কপালে আমি লাথি দিয়ে চলে গেলাম।
তুই কি মাইয়া জন্ম দিছি না ডাইনি? তুমি আমার সাথে আসো জামাই, তোমার আমি টাকা দিতেছি, অফিসে যাও। আর এইসব নিয়ে মন খারাপ করে না, বুঝছো? ওই আমার বোনের মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো তোমারে, ও অনেক ভালো আছে।
ঠিক আছে ঠিক আছে।
এটা এত পড়ালেখা করে, মানে এত শিক্ষা দেয়, এমন অমানুষ কেমন হয়েছে আমি নিজেও বুঝি না। কষ্ট পেও না, ঠিক আছে? আসো, টাকা দিতেছি আমি।